Welcome my brothers, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি আবারও খেলতে যাচ্ছি Payback 2। তো আগের পার্টটি যারা দেখেছো তারা জানো, আগের পার্টের মধ্যে আমরা আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে আমরা অনেকগুলো সুপার কার আনি। তো আজকের পার্টে আমি একটা শোরুম খুলছি, তোমাদেরকে দেখাবো। আর ভাই তার আগে এখানে দেখো ভাই, এখানে কি মানে মানে পুরো ভিড় লেগে গেছে। তো যাই হোক, এখানে মনে করেন না তোমাদেরকে এখন আমি আমার শোরুমটা দেখাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শোরুম। আমি গাড়িগুলো আনছি অনেক টাকা দিয়ে, আমার কাছে এখন একটা টাকাও নেই ভাই, মাত্র ৮,৫০০ টাকা আছে। তো যাই হোক, এখন এই গাড়িগুলো আমি বিক্রি করবো আর কি। তো এখন মানে কাস্টমার খুঁজতে হবে আর কি আমাকে প্রথমে। তো আমার গাড়িগুলো দেখো ভাই, কতটা জোশ জোশ গাড়ি আর কি। আমাকে এখন মনে করে না যে কাস্টমারের কাছে যেতে হবে, মানে কাস্টমার খুঁজতে হবে আর কি। ওদেরকে মানে বলবো আমার এই শোরুমের কথা, তাহলে তো ওরা আসবে, না হলে ওরা আসবে না। আর যদি না আসে তাহলে ভাই আমার সব টাকা লস হয়ে যাবে। তো অনেকক্ষণ পর কাকুকে পাইছি। তো কাকু, আপনারা কি আমার শোরুম থেকে গাড়ি কিনবেন? আপনাদের গাড়ি লাগলে বলেন, আমি অনেক কম দামে গাড়ি বিক্রি করি।
আরে হাদারাম, আমি নিজেই গাড়ি বিক্রি করে, তোর লাগলে আনিস।
কি ভাই, আমার মুখের উপরে না করে দিছে, মানে ওর কত বড় কলিজা, তোর কলিজাটাকে আমি মনে করে না যে মানে ফুটো করে ফেলছি গুলি দিয়ে। তো যাই হোক, এখন মনে করে না যে আমি মানে একটু দাঁড়াইছি, মানে প্রথম কাস্টমার তো ভাই পেলাম না। তো এখানে একটা আপু আছে, আপু মনে হচ্ছে আমার কাছ থেকে গাড়ি কিনবে। তো আপু, আপনি কি আমার কাছ থেকে গাড়ি কিনবেন?
আরে হ্যাঁ, আমি তো গাড়ি কেনার জন্য এসেছি, কিন্তু এখানে তো অনেক ভিড়, আমি গাড়ি কিনবো কিভাবে? আপনারা মানে এখানে শোরুমের সামনে এত ভিড় লেগে আছে কেন, আমি বুঝলাম না।
কি ভাই আপু, মানে আমার শোরুমে ভাই এত আব্বে সিরিয়াসলি ভাই, আমি আপুকেই মেরে দিছি, মানে আমার কাস্টমারকে আমি মেরে দিছি, মানে আমি কেমন দোকানদার রে ভাই, আমি বুঝলাম না। তো যাই হোক, এখন মনে করে না যে আমি দুইটা কাস্টমার খেয়ে দিছি, মানে এখন এদের জন্য আমার সব নষ্ট হয়েছে। এখন এদের আমি মানে সব গাড়ি ব্লাস্ট করে দেবো ভাই, এদেরকে এখন মারতে হবে ভাই। দেখতে পাচ্ছ দুইটা গাড়ি ব্লাস্ট করে দিছি। তো যাই হোক, আমাকে এখনো অনেক কাস্টমার খুঁজতে হবে ভাই। এখানে কত ভিড় লেগে আছে ভাই, দেখো ভাই শহরে এত গাড়ি ভাই, আমার এর জন্য তো গাড়ি বিক্রি হচ্ছে না। দাদুকে পাইছি। তো দাদু, আপনি কি আমার শোরুম থেকে গাড়ি কিনবেন? অনেক মানে সুপার কার বিক্রি করি কম দামে।
আরে বোকা, যদি গাড়ি কিনি তাহলে আমি হাঁটতে পারবো না, হাঁটা চলার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আরে আপনাকে জ্ঞান দিতে কে বলছে? আপনি বলবেন যে আমি গাড়ি কিনবো না, আপনার আজকে মানে মানে আপনার পাদদেশ ফুটো করে দিব। দেখতে পাচ্ছেন আপনার পা, মানে আপনার পাদদেশ ফুটো করে দিছি। তো কাকুকে মানে কাকুর মানে হাঁটা একদম ভোগে পাঠিয়ে দিছি। তো যাই হোক, কাকু মানে জ্ঞান দিতে আইসি আর কি, মানে এখানে গাড়ি না কিনলে ভাই না বলে দিবে, মানে কি জ্ঞান দেয়। তো এখানে একটা আপুকে পাইছি, আপু আপনি কি গাড়ি কিনবেন?
আরে তোর লাগলে আমার কাছ থেকে নিয়ে যাস।
ভাই সিরিয়াসলি ভাই, শহরে মানে কি বলবো, সবাই মানে গাড়ির ব্যবসা করে। আর এখানে কত জ্যাম লেগে রয়েছে। কাকু আপনি কি গাড়ি কিনবেন?
আরে বোকা, আমি গাড়ি কিনি না, আমি গাড়ি বিক্রি করি।
ভাই সিরিয়াসলি ভাই, সবাই কি গাড়ি বিক্রি করে ভাই? আমার মনে হচ্ছে লস হয়ে যাবে ভাই। ভাই মনে অল্প কয়েকটা গাড়ি বিক্রি করছি। তো যাই হোক, এখানে আমাকে অনেক কষ্ট করতে হবে আর কি। আর আমি এখানে মানে একটু নাচি নাচি টাচি আর কি, যাতে আর সবাই আমার কাছে আসে আর কি। তো দেখি কি হয়।
এক সপ্তাহ পর।
তো গাইস ফাইনালি গাইস আমি এখন কোটিপতি, মানে আমার কাছে দেখো একবার কত টাকা ভাই, 2,34,600 টাকা রয়েছে। আর আমার কাছে একটা সুপার কারও রয়েছে। তো এত কিছু মানে হলো কিভাবে, তোমরা তো অবাক হয়ে যাবে। আমি মানে আমার সমস্ত গাড়ি বিক্রি করে দিয়েছি। আর এখানে ভাই কতটা জ্যাম লেগে আছে একবার দেখো। তো যাই হোক, মানে আমার গাড়ির শোরুমের মানে খবর মানে চারদিকে পৌঁছে গেছে। তো তাড়াতাড়ি আমি এখান থেকে পলে এসে তোমাদেরকে আমি সুপার কারটা দেখাই। তো দেখতে পাচ্ছ এই সেই সুপার কার, মানে এই সুপার কারটা আমি মানে 5 কোটি টাকা দিয়ে কিনছি আর কি। তো যাই হোক, মনে করে না যে এই সুপার কারটা অনেক দামি একটা সুপার কার। আর আমার মানে সারাদিন গাড়ি বিক্রি করে আমার অবস্থা খারাপ, তো এখন আমাকে রেস্ট করতে হবে আর কি। তো যাই হোক ভাই সিরিয়াস আমার 5 কোটি টাকা দামের গাড়ি মানে পাথরে বাড়ি গেছি আর কি। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি রাত হয়ে গেছে। তো এখন আমাকে রেস্ট নিতে হবে। মানে সারাদিন অনেক গাড়ি বিক্রি করিয়া মানে আমার গায়ে মানে অনেক ধকল গেছে আর কি। মনে করে না যে এখন আমি একটু রেস্ট করবো আর কি। তো যাই হোক, তো ভাই প্রকৃতিটা দেখো, মানে রাতে ভাই এই আকাশটা কতটা জোশ লাগে তোমরা নিজেরে দেখো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা ভিডিওটাতে লাইক দেন তারা তারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এটাই হচ্ছে আমার অনুরোধ। পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।